মালয়েশিয়াতে ছয় জন এজেন্ট কিন্তু ধরা পড়েছে গোয়েন্দা বিভাগের কাছে, মালয়েশিয়ান গোয়েন্দা বিভাগের কাছে। এর মধ্যে পাঁচজনই হচ্ছে বাংলাদেশি আর একজন হচ্ছে পাকিস্তানি। তো আমি আপনাদেরকে মূলত আজকে জানানোর চেষ্টা করব মালয়েশিয়াতে বর্তমান এজেন্টের প্রেক্ষাপটটা কি। আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে মালয়েশিয়াতে প্রায় ছয় জন এজেন্ট ধরা পড়ছে, এর মধ্যে হচ্ছে একজন নিয়োগকর্তা, তার মানে মালিক পক্ষ। ছয় জনকে গ্রেপ্তার করেছেন পুলিশ প্রশাসন, মালয়েশিয়ান গোয়েন্দা বিভাগ। এখন বর্তমান প্রেক্ষাপটে আমি আপনাদেরকে বলবো যে মূলত মালয়েশিয়াতে কিভাবে, কোথায় বা কোন কোন জায়গাতে এই কার্যক্রমটা হয়েছিল। মূল যে প্রসেসিংটা বা মূল যে সমস্যাটা সমস্যাটা হচ্ছে যে মালয়েশিয়াতে প্রায় দীর্ঘ এক বছর যাবৎ এই চক্রটি বিভিন্ন ধরনের প্রচেষ্টা করছেন, মানুষদেরকে প্রলোভনা দেখিয়ে বিভিন্ন ভালো ভিসার কথা বলে নিয়ে যায়, তারপরে সেখান থেকে আবার পর্যাপ্ত পরিমাণ কাজ তো দেয়ই না, না দিয়ে আবার বিভিন্ন জায়গায় তাদেরকে পাচার করে দিচ্ছে। গোয়েন্দা বিভাগ রয়েছেন, তারা চেষ্টা করেছেন সবসময় যে তাদেরকে আটক করার জন্য। ইতিমধ্যে প্রায় ছয় জন আটক হয়েছে, এর মধ্যে বাংলাদেশের মধ্যে রয়েছেন পাঁচ পাঁচজন ভাই। আপনারা একটু ইনসাফ করেন, পাঁচজন যদি বাংলাদেশি হয়ে থাকে কি পরিমাণ লোকজনের ভিসা প্রসেসিং করার চেষ্টা তারা করেছে গত এক বছরে। যতটুকু জানা গেছে যে প্রায় তিনশোরও অধিক পাসপোর্টের কাগজপত্র পাওয়া গেছে তাদের হেড অফিস থেকে বাংলাদেশি। তার মানে কতগুলা মানুষের জীবন রক্ষা পেয়েছে, কতগুলা মানুষের টাকা পয়সা সেভ হয়েছে আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, আজকের যে বিষয়টা সেটা হচ্ছে যে আমি মূলত জানানোর চেষ্টা করছি যে যারা মূলত মালয়েশিয়াতে রয়েছেন বা মালয়েশিয়াতে আপনারা বিভিন্ন সময় আপনার ভিসা প্রসেসিং করে থাকেন বা বাংলাদেশ থেকে আপনাদের ছোট ভাই নেয়ার জন্য চেষ্টা করছেন, তো অবশ্যই আমাদের এজেন্টের প্রয়োজন হয় ভাই। এজেন্ট ছাড়া কিন্তু মূলত কাজগুলো হয় না। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ভালো এজেন্ট, বিশ্বস্ত এজেন্ট বা সরকারি লাইসেন্স প্রাপ্ত যতগুলো এজেন্সি রয়েছে সেই সকল এজেন্টের দিয়ে কাজ করানোর জন্য। অন্যথায় আপনাদের এই ধরনের ভুয়া বা দালালি চক্র যারা রয়েছেন তাদের হাতে যদি আপনারা পড়েন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সর্বস্ব হারাবেন। আশা করি যাই হোক, আজকে মূলত মূল ভিডিওতে যাব, যে মূলত আহ আরেকটি ভিডিওতে যাব, দেখাবো আপনাদেরকে যে সেখানে আসলে কি ধরনের কথাবার্তা হয়েছে, মূল প্রসেসিংটা কি বা মূল মূলত সেখানে কি ধরনের ঘটনা ঘটছিল সে বিষয়টি কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আরেকটি ভিডিওতে যাই।
মালয়েশিয়ায় বাংলাদেশি সহ ছয় অবৈধ এজেন্ট গ্রেফতার। মালয়েশিয়ায় অভিবাসী কর্মী সরবরাহকারী পাঁচ বাংলাদেশি ও এক পাকিস্তানি অবৈধ এজেন্টকে গ্রেফতার করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। বুধবার পাঁচই মার্চ ক্লাং উপত্যকার আশেপাশে পৃথক অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান এক বিবৃতিতে বলেছেন, তিন সপ্তাহ ধরে সংগৃহীত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কুয়ালালামপুরের তামান ক্যামুনিং উটামা, শাহ আলম, তামান পান্ডান চাহা, আমপাং এবং জালান দাতুক ইউসুফের অভিযান চালানো হয়। অভিযানে ত্রিশ থেকে পঞ্চাশ বছর বয়সী ছয় বিদেশি এজেন্টকে গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার ছয়ই মার্চ এক বিবৃতিতে পরিচালক বলেন, ধারণা করা হচ্ছে বাংলাদেশিদের মধ্যে একজন নিয়োগকর্তাও রয়েছে। অভিযানে তার দল তিনশো চুরানব্বই কপি বাংলাদেশি পাসপোর্ট, ছয়টি ইন্দোনেশিয়ান পাসপোর্ট, দুটি ভারতীয় পাসপোর্ট, নয়টি পাকিস্তানি পাসপোর্ট, একটি ফিলিপাইনের পাসপোর্ট জব্দ করেছে।
এছাড়াও তিনটি মোবাইল ফোন, একটি কোম্পানির স্ট্যাম্প এবং নগদ বারো হাজার পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত এবং একটি হোন্ডা ইনসাইট হাইব্রিড গাড়িও জব্দ করা হয়। তার মতে, সিন্ডিকেটটি এক বছর ধরে কাজ করছে এবং বিদেশি কর্মী কোটার জন্য আবেদন না করে কালো তালিকাভুক্ত নিয়োগকর্তাদের কাছে কর্মী সরবরাহ করার একটি পদ্ধতি ব্যবহার করে আসছিল। তারা প্রতিটি কর্মীর জন্য প্রতি বছর চার হাজার থেকে ছয় হাজার রিঙ্গিত হারে বর্ধিত অস্থায়ী কর্ম পরিদর্শন পাস পরিষেবাও অফার করে। জাকারিয়া আরও বলেন, আরও তদন্তে দেখা গেছে, একজনের বৈধ পাস ছিল, একজনের মেয়াদ শেষ হয়ে গেছে, দুজন ব্যক্তি পাশের শর্ত লঙ্ঘন করেছেন, অন্য দুজনের কাছে কোনো বৈধ ভ্রমণ নথি ছিল না। গ্রেফতারদেরকে আরও তদন্তের জন্য পুত্রজায়া ইমিগ্রেশন অফিসে নিয়ে যাওয়া হয়েছে।
তো ফ্রেন্ড, এতক্ষণ হয়তো আপনারা বুঝতে পারছেন যে মূলত যে সমস্যাটি সেটি হচ্ছে যে বাংলাদেশ থেকে অনেক ধরনের লোক কিন্তু ওরা নেওয়ার চেষ্টা করছিল, বিগত এক বছর যাবত ওরা কাজ করছে। তো যাই হোক, গ্রেপ্তার হয়েছে, খুব ভালো হয়েছে। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো, যারা মূলত মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু চেষ্টা করবেন যে বিশ্বস্ত এজেন্টের মাধ্যমে আসার জন্য, যেগুলো সরকারি লাইসেন্স প্রাপ্ত। এটাই আপনাদেরকে জানানোর জন্য আজকে ভিডিওটি করা। আর যারা অবশ্যই টাকা পয়সা জমা দিয়ে রাখছেন বা বিভিন্ন এজেন্টের মাধ্যমে কাগজপত্র করার চেষ্টা করছেন, তারা অবশ্যই খোঁজ খবর নেবেন যে আপনাদের এজেন্টরা আদর্শ সঠিক কিনা। আর যদি আপনার কাছে ডাউট মনে হয় অবশ্যই টাকা উঠাইয়া বিশ্বস্ত সরকারি এজেন্টের মাধ্যমে আসার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, মুসলিম হোটেল ফুটতে থাকবেন। টাটা।